তো জিন জাদুর চিকিৎসা শেখানোর আসলে মূলত ক্লাস আমার এইটা, জিন জাদুর চিকিৎসা শেখানোর ক্লাস। তো জিন জাদুর চিকিৎসা ক্লাস শেখানোর পাশাপাশি আপনাদেরকে যে আরও আধ্যাত্মিক কিছু বিষয় আপনাদেরকে বলা হয়, শেখানো হয়, মুরাকাবার বিষয় বা আরও অন্যান্য হ্যাঁ গোপন বিষয় আপনাদেরকে শেখানো হয়, এইগুলো কিন্তু ইউটিউবে আমি বলি না যে এইগুলো এইগুলো শিখাবো, এইগুলো এইগুলো দিব। তবে আমি জিন জাদুর চিকিৎসা শিখাবো, তদবির শিখাবো, হ্যাঁ এইগুলাই বলি। কিন্তু আপনাদেরকে কিন্তু প্রতিটা ক্লাসে কিন্তু দেখা যায় জিন জাদুর চিকিৎসা শিখানোর সব শিখাই, তারপরেও আপনাদের এর মধ্যেই আপনাদের গোপন অনেক জিনিসগুলো শিক্ষা দিয়ে থাকি, যেগুলো হচ্ছে যে আপনার দেখা যায় মানুষ, অনেক মানুষ ইউটিউবে ভিডিও দেখে, মোতাব্বিররা অনেক ভিডিও দেখে, তারা মানে এমন কিছু দেখতে চায়, এমন কিছু হাসিল করতে চায়, এমন কিছুর সাথে সাক্ষাৎ করতে চায়। হ্যাঁ, আবার দেখা যায় তারা মাসের পর মাস, বছরের পর বছর জাকাত দিতে দিতে, সাধনা করতে করতে মনে করেন একেবারে পুরা ই হয়ে গেছে, মানে জালালি জামালি ফরজ করতে করতে মানে মোটামুটি তারা পাগল হয়ে গেছে। তারা যথেষ্ট পরিমাণে মেহনত করতে আছে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আপনারা এই ব্যাচের বা এই ব্যাচের ছাড়াও আরও অন্য অন্য ব্যাচেরও, হ্যাঁ, বা আপনারা এখানে অনেকেই আছেন তিন ব্যাচ চার ব্যাচ এইরকমও করতেছেন। তো আপনারা কিন্তু আলহামদুলিল্লাহ মাওলা পাকের শুকরিয়া যেন আপনারা ইতিমধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক নিয়ামত আপনারা পাইয়া গেছেন, যেগুলো পাওয়ার জন্য অনেক মোতাবিররা বিভিন্ন সাধনা, জাকাত, বিভিন্ন রকমের ভিডিও দেখা হইতে শুরু কইরা অনেক চেষ্টা করতেছে, অনেক কষ্ট করতেছে, অথচ সেইগুলা তাদের মতন আপনাদের ওরকম কোনো কষ্ট করা লাগে নাই, কোনো কিছু করা লাগে নাই। হ্যাঁ, কারণ আমি আপনাদের উদাহরণ দিয়ে বলি যে বিশতলা বিল্ডিং দুইটা পাশাপাশি, একটা ওঠার জন্য লিফট আছে আর একটা ওঠার জন্য সিঁড়ি আছে। তো আপনি যদি লিফটে ওঠেন তাহলে খুব দ্রুত উঠতে পারবেন, সিঁড়ি বাইয়া উঠলে দেরি অবশ্যই হবে। তো এর জন্য কিন্তু আমি আপনাকে যেন লিফটের মাধ্যমে যেন উঠতে পারেন, অল্প সময়ের ভিতরে যেন সব কিছু আপনি পেয়ে যান। তো এই জিনিসগুলোই কিন্তু আমি আপনাদের দিয়ে থাকি বা আপনাদের শিক্ষা দিয়ে থাকি বা এভাবে বলে থাকি। হ্যাঁ, তো আপনারা আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক নিয়ামতগুলো পাইছেন।
কথাও হইছে আপনাদের সাথে, দেখা দেখছেন, কথা হইছে বা তারা নসিহত করছে সেগুলো শুনছেন। হ্যাঁ, যাই হোক, আমি একটা ভিডিও এইটা নিয়ে একটা ইউটিউবে আপলোডও করা হইবে, এর জন্য সব কিছু ভাঙ্গাই এখানে আসলে আমি বলবো না। হ্যাঁ, কারণ সব কিছু দেখা যায় আসলে আবার এই সমস্ত জিনিস আছে যেগুলো না, যে গোপন যে বিষয়গুলো আছে এগুলো অনেকে বুঝেও না, অনেক মোতাব্বির তো এরকমও বের হইছে যারা উল্টাপাল্টা ফতুয়া দেওয়া শুরু কইরা দিছে। জিন জাদুর চিকিৎসা মানে শিখাইতে আইসা তারা এখন ফতুয়া দেওয়া শুরু কইরা দিছে। যাই হোক, এর জন্য সব কিছু ভাঙ্গাইয়া বলতেছি না। তবে।